কথা আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হল চরিত্র রক্ষার্থে মা বাবার অনুমতি ছাড়া বিবাহ করা যায় হবে কি এটা অনেক দীর্ঘ আলোচনা সাপেক্ষ বিষয় ভাই বিশেষ করে যুবকদের জন্য এই প্রশ্নটা আজকাল অনেক বেশি তো মা বাবাকে সম্মত করে করাতে পারলে সেটা নিরাপদ কিন্তু প্রাপ্তবয়স্ক ছেলে যদি নিজে নিজে বিবাহ করেন মা বাবাকে না জানিয়ে মাসআলা অনুযায়ী বিবাহ হয়ে যাবে মাস আলা অনুযায়ী বিবাহ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন বয়সের ভ্রম বলতে একটা জিনিস আছে এটা যে না হয় খেয়াল রাখতে হবে আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো অনেক আলেমই জনসাধারণের সামনে আকিদার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে ফতোয়া প্রদান করে থাকেন অথচ তিনি মুফতি নন আমার জানার বিষয় হচ্ছে ইসলামী ফতোয়ার গুরুত্ব কতটুকু ভাইরা আমার সাধারণ মানুষের সামনে ফতোয়া বা আকিদা সংক্রান্ত বিষয় বলা যাবে না এমন কোনো কথা নাই তাইলে কার সামনে বলবে আর কিন্তু হাইপোটিক্যাল উচ্চমর্গীয় খুব বেশি ক্রিটিক্যাল বিষয় আসে যদি সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয় যেটা হয়তো অনেকে বুঝতে পারবেন না তাহলে সেটা কোনো আলেমের জন্য করা উচিত না সই মুসলিমের মোকাদ্দমে একটা হাদিস আছে কাল্লিমিন না সাবে কাদের অকুলিহে মানুষ যতটুকু বুঝতে পারবে ততটুকু বলো আমি একবার হিস্তুল মুসলিম একটা দোয়ার বই আছে জানেন আপনারা গোটা পৃথিবীতে দোয়ার বইয়ের মধ্যে সমকালীন যুগে সবচেয়ে সমাদৃত বই এটা হিস্তুল মুসলিম পকেট সাইজ আছে বিভিন্ন সাইজের আছে বাংলা অনুবাদ হইছে আলহামদুলিল্লাহ এই বইটার যিনি লেখক ছিলেন অনেক বড় মাপের একজন মুখলেকি মানুষ ছিলেন সৌদি আরবের মারা গেছেন বেশ বেশ কিছু কয়েক কয়েক বছর হয়েছে হয়েছে ওনার ওনার সাথে দফা সান্নিধ্যে সুযোগ আমার সৌদি আরবের ওলামাদের মধ্যে এরকম মুখলেশ এরকম মোত্তাকি আলেম আমি খুব কম দেখেছি অনেক ওলামাদের সাথে মেশার সুযোগ হয়েছে কে কতটা মুখলেস আর মোত্তাকি আল্লাহ ভালো জানেন বাকি আমার আকিদা আমার বিশ্বাস আমার ধারণা যেটি অনেক অজুবপের মাপের তাকে ছিলেন অনেকগুলো কাজকর্ম দ্বারা জানলাম বুঝলাম অনুমান করলাম তো আমি তাকে একবার প্রশ্ন করলাম আমাদের অফিসে আসছিলেন সৌদি আরবে বললাম যে শেখ এই হাদিসটা আমি মানুষের সামনে বলার পর মানুষ সেটা ভুল বুঝছে এবং ব্যাপক প্রতিক্রিয়া আসতেছে যে হাদিস এটা কিভাবে হতে পারে এখন এটার ব্যাখ্যা কি দিব ব্যাখ্যা তো অনেক আছে কোন ব্যাখ্যাটা আমি দেব। বা আপনি কোনটাকে প্রেপার করবেন তিনি আমাকে সাথে সাথে ধমক দিয়ে বললেন যেটা তুমি যাদের সামনে বলছো তারা বুঝবে না ভুল বুঝবে তাদের সাথে তুমি কেমনে বল কেন বলতে গেলা এটা তো হাদিস নিষেধ আছে যে মানুষ যে জিনিসটা বুঝবে না তাকে সেখানে সে কথাটা বলবা না পথে বলাম একরমের ভিতরে সেই মাত্রা জ্ঞানটা থাকতে হবে সেই এতটুকু মানুষের বিবেচনা শক্তি একজন আলেমের বিবেচনা শক্তি এতটুকু থাকতে হবে যে কোথায় কোনটা বলবো কোথায় কোনটা বলবো না বললাম আর ভেজাল লাগাই দিয়ে চলে গেলাম এটা কিন্তু কোনো আলেমের দায়িত্ব হতে পারে না আল্লাহ আমাকে সহ সমস্ত যারা ইসলামের কথা বলেন কনারিসের কথা বলেন তোলা বা ওলামা আল্লাহ সবাইকে আমাদের সমাজ যেন শান্তশিষ্টভাবে চলে অস্থিরতা না হয় বিশৃঙ্খলা না হয় ভুল বুজবজি না হয় এরকমভাবে ইসলামের দাওয়াতের কাজ করার তফিক দান করুন